আপনি কি জানেন, প্রতিদিন আপনি বাজারে যা কিনছেন, টুথপেস্ট, শ্যাম্পু, সাবান, সব কিছু কিনে আপনি কেবল ব্যবহার করছেন, কিন্তু কেউ একজন সেই জিনিস বিক্রি করে ইনকাম করছে। ভাবুন তো, যে কোম্পানি প্রোডাক্ট বানায়, তারপর ডিস্ট্রিবিউটর, হোলসেলার, রিটেলার, বিজ্ঞাপন সংস্থা, সবাই লাভ নিচ্ছে। আর শেষে আপনি একজন সাধারণ ক্রেতা এক টাকার জিনিস দশ টাকায় কিনছেন। কিন্তু এখন সময় এসেছে এই হিসাব বদলানোর। গেলিয়া এন্টারপ্রাইজ কার্ড আপনাকে দিচ্ছে সেই সুযোগ, যেখানে আপনি নিজের কেনাকাটাতেও ইনকাম করবেন আর আপনার টিমের কেনাকাটাতেও পাবেন ইনকাম। ভাবুন তো, আপনি যা প্রতিদিন খরচ করছেন সেটা যদি ইনকামে রূপ নিত, তাহলে কেমন হতো আপনার জীবন? গেলিয়া এন্টারপ্রাইজ কার্ড সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। আপনি যদি এই গেলিয়া এন্টারপ্রাইজ কার্ড করেন, তাহলে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাইডলাইন, প্রশিক্ষণ, আর পাচ্ছেন দশ, বিশ, এমনকি তিরিশ হাজার টাকার ইনকামের সুযোগ। আর বিশ্বাস করুন, এটা কেবল শুরু। আপনি যত বেশি টিম তৈরি করবেন, তত বেশি ইনকাম। একটা টিম, একটা মিশন, একটাই লক্ষ্য, লাইফ টাইম ইনকাম। আমরা প্রতিদিন আপনাকে আপডেট দিই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে প্রতিদিন ভিডিও আসে, কিভাবে ইনকাম করবেন, কিভাবে টিম তৈরি করবেন, সব শেখানো হয় ধাপে ধাপে। আমাদের ম্যানেজমেন্ট টিম সর্বদা প্রস্তুত আপনার প্রশ্নের উত্তর দিতে। একটা কার্ড, আজীবন ভ্যালিডিটি। একবার নিন, সারা জীবনের জন্য ইনকামের পথ খুলে দিন। আপনার ইনকাম, আপনার টিমের ইনকাম, সব মিলিয়ে তৈরি করুন নিজের আর্থিক স্বাধীনতা। এখনই সিদ্ধান্ত নিন। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন আপনার ইনকাম জার্নি। বিস্তারিত জানতে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমাদের টিম আপনার পাশে আছে চব্বিশ ঘন্টা। গেলিয়া এন্টারপ্রাইজ কার্ড, একটা কার্ড, আজীবন ইনকাম। আর হ্যাঁ, আপনার মূল্যবান দুই মিনিট সময় দিয়ে একবার কল বা চ্যাট করে নিন, কারণ এখান থেকেই শুরু হতে পারে আপনার প্রতি মাসে দশ হাজার থেকে তিরিশ হাজার টাকার ইনকাম।